এই জুতোটা পরিষ্কার করে দে।
ভাইজান, আপনি জুতোটা খুলেও দিতে পারতেন, আপনি তো আমার কাজটাকে অসম্মান করতেছেন।
কি তোর কাজকে অসম্মান করতেছি? এই মুচির বাচ্চা, করিস তো মুচির কাজ। মুচির কাজ কি? মানুষের জুতা পরিষ্কার করে দাও, মানুষের জুতা ঠিক করে দেওয়া। তুই তো সেইটাই করতেছিস। এত কথা না বলে যেটা বলছিস সেটা কর, জুতা পরিষ্কার কর।
আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি।
হ্যালো, এই এক মিনিট। হ্যাঁ
ভাইয়া, ওর জুতায় না একটু কাদা লেগে গেছে, আপনি একটু পরিষ্কার করে দিবেন?
হ্যাঁ হ্যালো, না
আরে আরে কি করছো তুমি? জুতোটা পায়ে দিয়ে আমাকে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি।
না না আঙ্কেল, আপনারা বড়, আপনাকে যদি আমি জুতো না খুলে দিই তাহলে তো আপনাকে অসম্মান করা হবে। আপনি যদি আমার পায়ে হাত দেন তাহলে আপনাকে অসম্মান করা হবে না?
বাহ, তুমি একটা বাচ্চা মেয়ে হয়েও তোমার মাথায় এত জ্ঞান বুদ্ধি। আজকালকে তো বড় মানুষরা আমাদেরকে সম্মান করতে জানে না।
কেন? বড় হোক আর ছোট হোক সবাই তো এক, মানুষের জায়গায় তো মানুষই থাকবে। আঙ্কেল, আমরা জানি কাজ ছোট বড় হতে পারে, কিন্তু মানুষ তো আর ছোট বড় হবে না, মানুষ তো মানুষই থাকবে। এই জন্য আমাদের উচিত কাজ দেখে না, মানুষকে মানুষ হিসাবে সম্মান করা। সে হোক একজন বিজনেসম্যান বা সে হোক একজন মুসি, কিন্তু সবাইকে একই সম্মান করতে হয়। আর আমার পরিবার আমাকে এই শিক্ষাটাই দিছে।
ভাইয়া, আমি আমার বাচ্চাকে ওইভাবেই শিক্ষা দিয়েছি যে মানুষকে কখনো তার কাজ বা তার অর্থ এসবের উপর ভিত্তি করে যেন সম্মান না দেয়, মানুষকে যেন মানুষ হিসেবে সম্মান দেয়। কোনো কাজকেই না ছোট করে দেখা উচিত না, আর বিশেষ করে তো মানুষকে। কারণ আমাদের এই সমাজে এখন অনেকেই আছে যারা কিনা মানুষের কাজের উপর ভিত্তি করে এক একজনকে সম্মান দেওয়া হয়। যার যত টাকা তার তত সম্মান, আর যার কাজ ছোট তার কোনো সম্মানই নেই। আসলে আমরা তো আর বাকি সবাইকে বদলাতে পারবো না, কিন্তু যদি নিজেরা নিজেদের জায়গা থেকে কিছুটা বদলাতে পারি তাহলে ভালো না?
আপনাদের কথা শুনে খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই পরিষ্কার করে দিতেছি। এই যে আঙ্কেল, এই নাও।
আসি ভাইয়া।
আরে আরে ভাই, কি করতেছেন আপনি? জুতা খুলে দিতেছেন কেন?
ভাইয়া, ওই ছোট বাচ্চা আজকে আমাকে জীবনের অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেছে।
এতটুকু একটা বাচ্চা, সে তার মাথায় কত জ্ঞান বুদ্ধি নিয়ে রাখছে, আর আমরা বড় হয়েও সেই জ্ঞান বুদ্ধি আমাদের মাথায় রেখেও সবকিছু ভুলে যাই। ঠিকই তো বলা গেছে, মানুষের কাজকে সম্মান করা উচিত। কাজ ছোট বড় হতেই পারে, কিন্তু মানুষ তো তার জায়গা থেকে সেই জায়গাতেই আছে, তাকে সেই জায়গা থেকে সম্মান করা উচিত, যেটা আমি করি নাই। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন।
না না, আপনার ক্ষমা চাইতে হবো না, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক। আচ্ছা ঠিক আছে।